শুভ সকাল বন্ধুরা, ব্যাগ হাতে চললাম বাজারে। নামতে পারছি না, কোমরের খুব মানে কষ্ট কোমরের। তো চললাম বাজারে, মার্কেট। কি বলবো, অনেক কথা আছে। তো আমরা কি বৃত্তান্ত, সকালে মর্নিং ব্লগটা শুরু করলাম। তোমরা ব্লগটা দেখতে থাকো কি হচ্ছে। আমার কোমরটা এত হাঁটতে পারছি না, দেখতে পাচ্ছ, নামতে পারছি না আমি। দু পা জড়ো করে করে তবে নামি। এই যে যাচ্ছি। তো বাজার করে বাজারে দেখা হচ্ছে, তারপরে তোমাদের অনেক কথা বলবো। কি মাছ? ও বাবা, না কাটো ভেটকি মাছ। মাছের মার্কেট একটু দেখাই, এই দেখো ছোট্ট মার্কেট। ভেটকি মাছ পাওয়া গেছে আমাদের মার্কেটে, এটাই মানে কি বলবো,
আমি এখন ছিঁড়ে রাখলাম কোথায়?
একটা ছোট্ট বাজার। কি করছিস রে? আলু ঘুরে যাও। এটা কি আছে? এটা দেখ, আমি জানি না কি আছে। খুলছি খুলছি খুলছি, কি আছে?
কি
আদা, পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজের ঝুড়ি যা।
আছে
এখন পেঁয়াজ, এখন পেঁয়াজের দাম কমেছে, 1 কিলো পেঁয়াজ নিলাম।
এখানে রাখ, দুটো করে খাবে তারপর।
পেঁয়াজের দাম কমেছে বন্ধুরা, ব্লগে আসছে পেঁয়াজের দাম কমা ব্লগ, দাম কমা ব্লগ।
এখান থেকে দেখা যাচ্ছে না।
এই যে বেগুন, 10 টাকা দিয়ে 4টা বেগুন পেয়েছি, সস্তায় বেগুন আর পেঁয়াজও সস্তায় পেয়েছি। এই দেখো ফুলকপি, ফুলকপিও সস্তা, 1 কিলো ফুলকপি নিলাম, 60 টাকা দিয়েছে 1 কিলো ফুলকপি।
কত?
60 টাকা দিয়ে 1 কিলো ফুলকপি, বুঝলো? আর আসল জিনিস দেখাই, 4টা বেগুন কি 5টা বেগুন হয়েছে 10 টাকায়, সস্তা পেয়েছি বেগুনটা।
60 টাকা কিলো বেগুনটাই তোমার সস্তা।
লাইটটা দেখা যাচ্ছে না,
ফুলকপি টুলকপি তো।
আরো লাইট জ্বালিয়ে দিল।
দাঁড়াও। এই দেখো আমাদের বাজারে ভেটকি মাছ পেলাম, আজকে ভেটকি মাছ নিয়েছি, বুঝেছো বন্ধুরা?
সারাদিন রান্না করতে থাক।
আর এই দেখো মাছের মাথা, এই দেখো, ও এটাতে কি আছে? এটাতেই তো চিকেন আছে।
ওটাই রেখেছো ঝুড়িতে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুলি এবার দেখাই। এই দেখো চিকেন,
আমি খাবো এটা, আমি খাবো।
হ্যাঁ চিকেন নিলাম। এই হলো বাজার, কি রান্না হচ্ছে না রান্না হচ্ছে সবই তোমাদের দেখাবো, দেখতে থাকো। রান্না দেখো কতটুকু দেখাতে পারছি জানি না, তো এইগুলো রান্না হবে এখন। বন্ধুরা আসছি, তোমার লম্বা করে একটা ইয়ে হবে তো, 3টা কাজু হবে রে, 3 4টা,
কাজু দেখছি।
3টা বা 4টা নিয়ে আসিস তাহলে হবে। হ্যাঁ এই ফুলকপি আলু দিয়ে হচ্ছে হচ্ছে ভেটকি মাছ, আর এদিকে ডাল হবে, মুগের ডাল সিদ্ধ করছি বন্ধুরা। আর দেখো মাছ ধুয়ে রেখে দিয়েছি, সব রেডি আছে। এবার তোমরা ব্লগে থাকো, দেখতে পাবে। চাটনি স্নান করে দেখো মাথা ভেজা, কিন্তু চুলও হচ্ছে জল ঝরেনি। আর চলে এসেছি রান্নাঘরে দেখো। এবার হচ্ছে খুঁজে পাচ্ছি না তেল, চলো মুড়ি ঘন্ট করবো। মাছের মাথা মানে আমার বাড়িতে মাছের মাথা মানে মুড়ি ঘন্ট, এটা আমার সবচেয়ে ফেভারিট, তার জন্য আমি করি। তো চলো ব্লগে থাকো, আর কি কি আছে সবাই দেখতে পাবে। ও বন্ধুরা, মুড়ি ঘন্ট আমার রেডি হয়ে গেল। চলো হ্যালো বন্ধুরা, চলে এসেছি দুপুরের জমকানো খাওয়া নিয়ে, জম্পেশ জম্পেশ খাওয়া দাওয়া। কেমন আছো সকলে বলো? আশা করি সকলে খুব ভালো আছো। আর আমি তো চলছে আমার, মানে এই রোগ ওই রোগ ওই রোগ, তো করতে তো হবেই বলো। তো চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়া নিয়ে। ভাত, ভেটকি মাছ, বাজারে আমাদের প্রথমবার ভেটকি মাছ পাওয়া গেছে। আর মুড়ি ঘন্ট, মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট, কটবেল ও জলপাই চাটনি, ভুলে যাচ্ছি সব। আছে হচ্ছে চিকেন, বৈশাখী চিকেন, এর রেসিপিটা আসবে তোমাদের কাছে, আর স্যালাড। এই হলো খাওয়া দাওয়া দুপুরে। তো খেতে শুরু করি তোমাদের কাছে। হ্যাঁ, কটবেল দেখে মনে হচ্ছে আগেই কটবেলটাই খাই। না ভাই, এখানে কটবেলটা থাক, পরে খাবো। ও বাবা, এই দেখো মুড়ি ঘন্টের মাথা চলে এসেছে। তো বন্ধুরা দেখো, এখন আমরা রাতের বোট ধরছি, ধরে ট্রেন ধরে কোথায় যাচ্ছি, মাকে জন্য ডাক্তার দেখাতে যাচ্ছি সত্যি কথা বলে। আমরা রাস্তায় আছি। তো হঠাৎ করে মাকে নিয়ে যাচ্ছি কলকাতায় ডাক্তার দেখাতে। মা তো অনেক দিন থেকে অসুস্থ, ভালো হচ্ছে না, তো হঠাৎ করে কলকাতায় নিয়ে যাচ্ছি। আর এই দেখো সকাল ভোর 4টায় ট্রেন থেকে নেমে পড়েছি মা আর আমি। আসবে হচ্ছে হোমিওপ্যাথি নিতে বন্ধুরা। আর কি বলবো, মার যে এতদিন থেকে যে হসপিটাল বাড়ি হসপিটাল বাড়ি করতে করতে তো তাও রোগ আর সারতে পারলাম না। তারপরে চলে এলাম কলকাতায়। তারপরে দেখো এই যাচ্ছি দুপুরবেলায় ডাক্তার দেখাতে। একটু মানে টিফিন করে নিয়েই বেরিয়ে পড়েছি সকাল 8:30টায়। সেই ডাক্তার লেক গার্ডেনে বসে। ডাক্তারের নাম ঠিকানা সব আগে থেকেই আমি খোঁজ করে রেখেই তারপরে এসেছিলাম। বন্ধুরা সময় কিন্তু কি বলবো, দুঃখের কথা, ভিডিও ভালো করতে পারি না। একটু একটু করে ব্লগ শেয়ার করি তোমাদের কাছে আর আসি। তোমাদের একটু সাপোর্ট চাই বন্ধুরা। তো চলছি মাকে নিয়ে, মা অনেক দিন থেকে অসুস্থ, তার সাথে সাথে তো আমার কোমরে ব্যথা, সারা রাত ঠিক মতন ট্রেনে ঘুম হয়নি। দেখো লেবু পাতা নিয়েছি না, মাথা ঘুরছে ভীষণ, আর আমাকে ভগ্নিপতি হাসাচ্ছে ভীষণ।
হলো, বাট চলো ডাক্তারের ওর সঙ্গে দেখা হচ্ছে। দেখো বসে আছি, 18 নম্বরের নাম। আর কোমরে তো আমার ব্যথায় মানে তর সইছে না, কখন মানে ডাক্তারের নাম ডাকবে। তো সে ডাক্তার দেখাতে দেখাতে এখানে একটু আমরা এক জায়গায় খাওয়া দাওয়া করছি, আর মা খাচ্ছে শুধু ভাত আর একটু মাছ। তো এখানে ব্লগ শেষ করছি বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সটে তোমাদের সব আবার জানাবো।